গুড মর্নিং, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা শুরু করা যাক। প্রথমেই তোমাদের জানিয়ে দিই, শরীরটা এখন ভালোই আছে আর মোটামুটি কাজ আমার হয়ে গেছে সকাল থেকে। জানো তো, আজকে সকালে 7টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। রান্না তো আমার সকালবেলাই হয়ে যায়, সেটা তো তোমরা সবাই জানো। আর এখন 10টা বেজে গেছে, বাবানের আজকে স্কুল ছুটি আছে তো সেই জন্য একটু গল্প করতে করতে টিফিনটা খেয়ে নিচ্ছি। প্রতিদিনই বাবানের স্কুল থাকে তো সেই জন্য না কি বলতো, একদম কথা বলার সময়ই থাকে না হাতে। আর বাবান তাড়াহুড়ো করে, আমি যদিও বা একটু গল্প করার চেষ্টা করি, কিন্তু বাবান বলে মা এখন শুনতে পাচ্ছি না, রাত্রির বেলা এসে তোমার কথা শুনবো। সেই জন্য আজকে ছুটি আছে বলে আজকে আরামসে গল্প করছি, যত মনের কথা আছে সব বাবানও বলছে আমিও বলছি। বসে বসে তো গল্প করছি, কিন্তু কাজ অনেক পড়ে আছে। যেহেতু কটা দিন শরীরটা ভালো ছিল না, সেই জন্য চারদিকটা পুরো অগোছালো হয়ে আছে, বিশেষ করে রান্নাঘরটা। স্বরূপ আর বাবান রান্না করেছে, দেখতেই তো পেয়েছো। বাবান যতটা পেরেছে রান্নাঘর পরিষ্কার রাখার চেষ্টা করেছে, কিন্তু তবুও কি বলতো, আমি আমার মতন করে যেমন পরিষ্কার রাখি সেটা তো ও করতে পারবে না, সেটা সম্ভব নয়, আর স্বরূপেরও সম্ভব নয়। আমার শরীর খারাপের সময় ওরা যে রান্নাটা করে আমরা যে সবাই মিলে খেতে পেয়েছি এটাই অনেক। বাইরের খাবার কিনে যে আমাদের খেতে হয়নি এটাই অনেক বলো। আর সেই জন্য আজকে চিন্তা করেছি, শরীরটা যেহেতু ভালো আছে আর বাবানের ছুটি আছে তো বাবান বুকানকে ধরতে পারবে, সেই জন্য আমি রান্নাঘরটা আজকে ক্লিন করব। আমার ছোট্ট সোনা মাটার কিন্তু এখনও পর্যন্ত খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে কি, সকালবেলা একবার হয়ে গেছে, কিন্তু বেলায় যে খাবারটা খাওয়াই সেটা এখনও খাওয়ানো হয়নি। যতক্ষণ জেগে থাকবে নানা রকমের কথা আর বদমাইশি ওর লেগেই থাকে, জানো তো।
ওই দেখো, খা খা।
বুকানকেও খাওয়ানো হয়ে গেছে আর ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়িয়ে দিয়েই চলে এসেছি রান্নাঘরে। আর সময় নষ্ট করা যাবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়। আর রান্নাঘরটা যেহেতু একটু ডিপ ক্লিন করব সেই জন্য একটু তো সময় লাগবেই। আজকে বাকি কোনো কাজ সেরকমভাবে করব না, দেখছি অন্য কাজগুলো ফেলে রাখলেও চলবে, কিন্তু রান্নাঘরটা আগে পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে মন আর শরীর দুটোই ভালো থাকে, মনে হয় যে অনেকটা সময় রান্নাঘরে কাটিয়ে ফেলা যেতেই পারে। আর রান্না করা হয় তো সেই জন্য পরিষ্কার রান্নাঘরে রান্না করে খাওয়াটাও খুব দরকার, শরীরটা তাহলে ভালো থাকে, শরীর খারাপ করারও কোনো ভয় থাকে না।
সংসারের কাজ যতই যেই করুক না কেন, কিন্তু নিজের মতো কাজ কেউ করতে পারবে না। নিজের সংসার নিজে যেমন সুন্দর করে রাখা হয়, সেই কাজটা কিন্তু কেউ করতে পারবে না। আর বিশেষ করে ছেলেরা তো পারবেই না। দেখবে একটা পুরুষ কিন্তু বাইরের কাজই খুব ভালোভাবে করতে পারে, সংসারের কাজ কিন্তু পুরুষরা খুব একটা ভালো পারে না। হয়তো কাজ চালানোর মতো পারে, কিন্তু সুন্দরভাবে সাজিয়ে রাখা সেটা কিন্তু পারে না। তার জন্য কিন্তু একটা মহিলার অবশ্যই দরকার। বাবান যখন বড় হয়ে যাবে তখন নিশ্চয়ই তার সংসারটা সে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে, শিখে যাবে। কিন্তু এখন তো ছোট, এখন তো সেটা সম্ভব নয়। আর দেখো এইতে যেহেতু রোজ আমি না ভাতটা করি, তো সেই জন্য ভাতের ফ্যান একটু পরে ছিটকে ছিটকে, সেই জন্য প্রতিদিন চেষ্টা করি এটা তোলার আগে একটু মুছে পরিষ্কার করে রাখা। এটা ওই জন্য কত বছর হয়ে গেল আমার এখনও কিন্তু এত সুন্দর আছে, একবারও খারাপ হয়নি। প্রতিটা জিনিস যদি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় অনেক দিন যায়, খারাপ হওয়ার কোনো ভয় থাকে না। কিন্তু আমরা যদি সেই জিনিসটাকে তার মানে পরিষ্কার করে না রাখি বা সেই জিনিসটার গুরুত্ব যদি না দিই, তাহলে কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যেতেও পারে। গ্যাস ওভেনটাকে তুলে নিচেটা পরিষ্কার করা অনেক দিন হয়নি, প্রায় 4-5 দিন হয়নি, সেই জন্য নিচেটা না খুব ময়লা হয়েছিল। নিচেটা পরিষ্কার করতে বেশ অনেকক্ষণ সময় লেগে গেল আমার। পরিষ্কার করা হয়ে গেছে, এখানটা ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে একটা একটা করে জিনিস আমি নামাবো, নামিয়ে এবার পরিষ্কার করব। কারণ বহুদিন হয়ে গেল জিনিসগুলো আমার ঠিকভাবে পরিষ্কার করা হয়নি। আর প্রতিদিন এই জিনিসগুলো ব্যবহার হয়, সেই জন্য কী বলতো তেল ময়লাটাও বেশি পড়ে। আর রান্নাঘরে প্রতিটা জিনিসে এত তেল ময়লা পড়ে তোমাদের কি বলবো। এটা যদি বহুদিন ধরে ফেলে রাখি না, তাহলে জিনিসটা দেখতে একদম বাজে হয়ে যায় আর জিনিসটা নষ্টও হয়ে যায়। রান্নাঘরকে সাজিয়ে গুছিয়ে রাখতে প্রতিটা মেয়েই ভালোবাসে, তার জন্য রান্নাঘরে কত জিনিস থাকে বলো তো, সব জিনিসকে আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তবেই তো রান্নাঘরটা সুন্দর লাগবে। আমরা যখন কারোর বাড়িতে যাই প্রথমেই দেখবে আমাদের রান্নাঘরটাই যেন মনে হয় দেখি, তারপরে বাকি অন্য কিছু দেখব। রান্নাঘরটা দেখতে আমাদের বেশি ভালো লাগে, এটা আমাদের প্রত্যেকটা মেয়েদেরই হয়তো স্বভাব। আর রান্নাঘরে না ছোটোখাটো জিনিসগুলোকে পরিষ্কার রাখাটা খুব দরকার, তবেই রান্নাঘরটা সুন্দর থাকে। জিনিসগুলো যদি নোংরা হয়ে থাকে, তেল ময়লা মানে ভর্তি হয়ে থাকে, তাহলে দেখবে রান্নাঘর দেখতে একদম ভালো লাগে না, আর সেই রান্নাঘরের জিনিস খেতেও ভালো লাগে না। এমন অনেক বাড়িতে গেছি যে রান্নাঘর এত নোংরা, তোমাদের কি বলবো, তার মানে গ্যাস ওভেনটা পর্যন্ত রোজের মোছে না, সেই নোংরা গ্যাস ওভেনের মধ্যেই রান্না করছে। আমি তো এটা ভেবে পাই না যে তারাও তো খায়, তাদের মনে হয় না যে এই নোংরাটার মধ্যে আমরা রান্না করেছি সেই খাবারটা কি করে খাবো। হয়তো তাদের মানসিকতাটাই সেরকম, নোংরার মধ্যে থেকে থেকে মানসিকতাটাও সেরকম হয়ে গেছে।
আমার কিন্তু মনে হয় যে রান্না করার আগে আগে সব জিনিসটা পরিষ্কার রেখে তারপরে রান্না করলে না সেই খাবারটা যেমনই হোক তৃপ্তি ভরে খাওয়া যায়। ছোটোখাটো প্রতিটা জিনিসই আমি আগে বার করে নেবো, বার করে নিয়ে তারপরে পরিষ্কার করে নেবো। কারণ কি বলো তো, প্রতিদিন কিন্তু এটা সম্ভব হয় না সব জিনিসগুলোকে বার করে রেখে তারপরে পরিষ্কার করা। প্রতি মাসে একবার অন্তত আমি এই কাজগুলো করে থাকি। মানে যেদিনকে রান্নাঘরটা ডিপ ক্লিন করি সেদিনকে আর অন্য কোনো দিকে যাই না, শুধু রান্নাঘরটা করি। এই রকমভাবেই আমি কিন্তু ডিপ ক্লিনগুলো করি প্রতিটা ঘরের, শুধু রান্নাঘরের নয় প্রতিটা ঘরের। সেটা তো তোমাদের সামনে তুলে ধরি, তোমরা তো দেখতেই পাও। এই রকমভাবে একবার যদি প্রতি মাসে ডিপ ক্লিন করে রাখা যায় না, তাহলে দেখবে রান্নাঘরটা কিন্তু সুন্দর থাকে, রান্নাঘরটা অতটাও তেল ময়লা থাকে না। তবে হ্যাঁ, একটা কথা বলতেই পারি, যখন আমার চিমনিটা লাগানো ছিল না তখন কিন্তু এই কাজটা আমাকে কিন্তু অনেকবার মাসের মধ্যে করতে হতো। মাসে প্রায় 3-4 বার তো করতেই হতো, মানে প্রতি সপ্তাহে আমাকে ডিপ ক্লিনটা ভালোভাবে করতে হতো। এখন কিন্তু সেটা আমাকে করতে হয় না, যেহেতু চিমনি লাগানো আছে সেই জন্য না অতটা ময়লা আমার কিন্তু পড়ে না। সেরামিকের জিনিস তো আমার ভালো লাগে, সেটা তো তোমাদের আগেও বলেছি। আর এই সেরামিকের জিনিসগুলো একটু তার মানে ভালোভাবে পরিষ্কার করে রাখতে হয়, তবেই এগুলো দেখতে সুন্দর লাগে। আর পরিষ্কার করার সময়তেও একটু ধরে ধরে করতে হয়, নাহলে ভয় থাকে যদি হাত থেকে পড়ে যায় তাহলে ভেঙে যাবে। প্রতিটা জিনিসই যেহেতু আমার খুব শখের, আমার খুব পছন্দের, সেই জন্য একটু ধরে ধরে কাজগুলো করার চেষ্টা করি, হাতে সময় নিয়ে করার চেষ্টা করি যাতে কোনো দিকে না ক্ষতি হয়ে যায়। তবে এই যে কাঁচের বয়ামটা তোমরা দেখছো, এই বয়ামটাও কিন্তু আমার তাড়াহুড়ো করতে গিয়ে একটা পড়ে গিয়ে ভেঙে গেছিলো। আমার এত সেদিনকে মনটা খারাপ ছিল, তোমাদের কি বলবো। কোনো জিনিস যদি আমার নষ্ট হয়ে যায় না, তার মানে আমার মনটা সেদিনকে খুব খারাপ হয়ে যায়, আমি আর কোনো কাজে সেদিনকে আর মন দিতে পারি না। এক কথা না আমি বারবার বলতে থাকি স্বরূপের কাছে যে জিনিসটা আমার নষ্ট হয়ে গেল, জিনিসটা এইভাবে আমার হাত থেকে পড়ে গেল। তো সেই কথাটা না স্বরূপ শুনে বলে যে অত বলার কিছু নেই, জিনিসটা চাইলেই তো আবার কিনে নেওয়া যাবে, তো অত কেন তুমি মন খারাপ করছো। কিন্তু কি বলো তো, প্রত্যেকটা জিনিস আমাদের খুব শখ করে কেনা আর কষ্ট করে কিনতে হয় প্রত্যেকটা জিনিসকে। সেই জিনিসটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো মনটা খারাপ করবেই বলো। এসব কন্টেনারগুলো যেহেতু প্রতিদিন ব্যবহার হয় সেই জন্য একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। অনেককেই দেখেছি যে বছরে দুবার পরিষ্কার করে কন্টেনার, মানে যখন পার্বণ আসে সেই সময় পরিষ্কার করে, তাছাড়া পরিষ্কার আর করে না। কিন্তু আমি কিন্তু যখনই দেখি একটু ময়লা পড়েছে তখনই পরিষ্কার করে নিই। সেই জন্য দেখো কন্টেনারগুলো কত সুন্দর আমার আছে, যেন নতুনের মতো, দেখতেও খুব ভালো লাগে আর ইউজ করতেও ভালো লাগে।
প্রতিটা কন্টেনার এবার জায়গার মধ্যে রেখে দেবো, যেখানে থাকে সেখানে এবার গুছিয়ে রেখে দেবো। এই জায়গাটাতে আমার কন্টেনারই থাকে, তোমরা দেখতেই পাচ্ছ, ছোটোখাটো বা বড় সমস্ত ধরনের কন্টেনার এখানেই থাকে আমার হাতের কাছে, আমার খুব সুবিধা হয়। আমার যে পুরাতন রান্নাঘর ছিল সেই রান্নাঘরটা তো এখন আর নেই, সেটা তো ভেঙে ফেলা হয়েছে। তো সেই রান্নাঘরটাকেও আমি এইভাবেই রেখে দিতাম, কিন্তু এত সুন্দর করে রাখতে পারতাম না, কারণ এত সুন্দরভাবে রাখার ব্যবস্থা ছিল না। সেই জন্য মনের মধ্যে সব সময় চলতো, যখন আমার রান্নাঘর হবে আমি কিন্তু এই রকমভাবেই তৈরি করব, যাতে আমার কোনো অসুবিধে না হয় রান্না করার সময়, সামনেই যেন সব কিছুটা হাতের কাছে পেয়ে যাই। কন্টেনারগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এবার চিমনিটাকে আজকে একটু পরিষ্কার করব। চিমনিটা বেশ কয়েক মাস হয়ে গেল পরিষ্কার করা হয়নি, সেই জন্য ওপরটা দেখছি না পুরো তেল ময়লাতে ভর্তি হয়ে গেছে। এই তেল ময়লাটা কি করে তুলবো আমি জানি না, কিন্তু তুলতে হবে, কিছু করার নেই। বুকান হয়তো উঠেও পড়বে, অনেকটা সময় চলে গেছে পরিষ্কার করতে করতে। আর মনে হলো যে চিমনিটাও আজকে একটু পরিষ্কার করে নিই, বাবান আছে, বুকান উঠে পড়লেও অসুবিধে হবে না, বাবান ধরে নিতে পারবে। ওপরটা দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, বেশ অনেকক্ষণ সময় লেগে গেল জানো তো তেল ময়লাটা পরিষ্কার করতে, কিন্তু এটা খুলে আর পরিষ্কার করব না, সেই সময়টাই আমার হাতে নেই। তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, সন্ধেবেলা চলে এসেছি, চা বসিয়ে দিয়েছি। চাই একটু আদা দিয়ে খেতে হবে, কারণ মাথাটা খুব ধরে আছে, সেই জন্য একটু বেশি করে আদা দিয়ে চাটা করব। একটা দিক করতে গেলে একদিক হয় না, সেই জন্য সন্ধেবেলাতেও অনেক কাজ আছে। ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। সকালবেলাতে একদম সময় পাইনি ঘরটা পরিষ্কার করার জন্য, রান্নাঘর পরিষ্কার করতে করতেই সময় চলে গেছে। আর দেখো চা ঢেলে নিলাম, চাটা এবার খেয়ে দিয়ে তারপরে আবার বাকি কাজে হাত দেবো। তাহলে চলো ভিডিওটাকে আর বেশি দূর বাড়াবো না, ভিডিওটাকে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টস করো। আজকের মতো টাটা।